বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবার তোমাদের জন্য নতুন নতুন কিছু মজার ধাঁধা প্রশ্ন নিয়ে চলে এসেছি। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম ১ নম্বর ধাঁধা প্রশ্ন, হাসিতে হাসিতে যায় নারী পরপুরুষের কাছে, যাইবার সময় কান্নাকাটি, ভেতরে গেলে হাসে। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে হাতের চুড়ি। এবারে ২ নম্বর ধাঁধা প্রশ্ন, ৩ অক্ষরের নাম তার, পেট ভরে জল খায়, মাঝের অক্ষর বাদ দিলে আলোয় ভরে যায়। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে বালতি, আর বালতির মাঝের অক্ষর বাদ দিলে হয় বাতি। এবারে পরের ৩ নম্বর প্রশ্ন, ব্যবহার করার জন্য কোন জিনিসটাকে ভাঙতেই হবে? বলো তো সঠিক উত্তরটি কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে ডিম। এবারে ৪ নম্বর ধাঁধা প্রশ্ন, আশ্চর্য এক কথা, শুনলে হাসি পায়, নিজে দেখতে পায় না কিন্তু অপরকে দেখায়। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস? এখানে সঠিক উত্তরটি হলো আয়না। প্রশ্নগুলি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দাও। এবারে তোমাদের জন্য ৫ নম্বর ধাঁধা প্রশ্ন, চোখ আছে কান নাই, হাত আছে প্রাণ নাই, বলো তো কার কথা বলা হয়েছে? এখানে সঠিক উত্তরটি হবে চশমা। এবারে তোমাদের জন্য ৬ নম্বর ধাঁধা প্রশ্ন, এক পায়ে দাঁড়িয়ে আছে, হাত দিয়ে ঠেলে দিলে দৌড়ে পালিয়ে যায়। বলো তো বন্ধুরা, কি এমন জিনিস? এখানে সঠিক উত্তরটি হলো লাটিম। এবারে তোমাদের জন্য ৭ নম্বর ধাঁধা প্রশ্ন, সাদা দুটি পুকুরে কালো হিরে চকচক করে, বলো তো বন্ধুরা কি এমন জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে চোখ। বন্ধুরা, এই ধরনের আরও মজার মজার ধাঁধার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।